বিএনপি জামাত থেকে এগিয়ে আছে, দেশনায়ক তারেক রহমান আছে।
অনলাইন অ্যাক্টিভিটিজ আর মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন।
অবশ্যই আমি এখানে বিএনপিকে এগিয়ে রাখবো, কেননা আপনি আমাদের অনেকে আগে প্রশ্ন করতো যে আমাদের নাকি যে দেশনায়ক তারেক রহমান আছে, সে দেশে আসবে না কেন, তাহলে বিএনপিকে তারা ক্ষমতায় নিয়ে যে ক্ষমতায় দেখতে চায় এরকম বা অনেক গুজব সৃষ্টি করেছে। কিন্তু দেখেন আজকে আমাদের জনাব দেশনায়ক জনাব তারেক রহমান চলে এসেছে। তিনি আসার পর দেশটাই কিন্তু স্থিতিশীলতা হয়ে গিয়েছে এবং প্রত্যেক জায়গায়ই কিন্তু বিএনপি জামাত থেকে এগিয়ে আছে এবং মোটামুটি সব দিক দিয়ে দেখতে পাচ্ছি বিএনপি জনসমর্থন বেশি, গ্রাম থেকে শহর এবং প্রত্যেকটা আসনেই বিএনপির জয় লাভের গুণগান বা জয় সুর এরকম শোনা যাচ্ছে। তাই আমি জামাতের থেকে বিএনপিকে এগিয়ে রাখবো।
পারিপার্শ্বিক বাস্তবতা আর ভোটের বাস্তবতা আসলে দুটা ভিন্ন ইস্যু। আমরা এখন যে ভোটের বাস্তবতায় আছি, আমাদের দলগুলো আসলে আমাদের ইশতেহারগুলো যদি আমরা দেখি, বিভিন্ন দলের, জাতীয়তাবাদী দল এবং জামাতের যে অ্যালায়েন্স আছে, এই অ্যালায়েন্সের যে জোটের যে ইশতেহার, সেগুলো আসলে প্রত্যেকটা ইশতেহারে মনে হয়েছে যে আগের নির্বাচনগুলোতে যেমন ইশতেহার ছিল, ইশতেহারের আসলে বাস্তবায়ন কতটুকু হয় সেটা খুব চ্যালেঞ্জিং ইস্যু। তারপরও ওভারঅল এবং মাঠ পর্যায়ের ভোটের যে হিসাব নিকাশ, সেখানে তুলনামূলকভাবে জাতীয়তাবাদী শক্তি আসলে এগিয়ে থাকার পসিবিলিটি বেশি। কারণ হয়তোবা অনলাইন অ্যাক্টিভিটিস আমরা দেখতে পারি যে জামায়াতে ইসলামী যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্স অনেক এগিয়ে, বাট অনলাইন অ্যাক্টিভিটিস আর মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তারপরও আমরা আমার হচ্ছে পার্সপেক্টিভ বা আমারও অভিজ্ঞতায় যেটা বলে যে জাতীয়তাবাদী শক্তি হয়তো বা নির্বাচনে অনেক এগিয়েই বললে খুব একটা ভুল হবে না, এবং নির্বাচনী অ্যালায়েন্সে one seventy or one eighty আসন পেতে পারে জাতীয়তাবাদী দল।